আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছে। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়েরা এতদিন ধরে অপেক্ষা করতেছো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড টু বিশেষ পেশার নিয়োগ বিজ্ঞপ্তির জন্য, তোমাদের জন্য নিয়ে আসলাম আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আলোচনা করতে চলেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড টু যে বিশেষ পেশার নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দু হাজার পঁচিশ সালে কোন মাসে প্রকাশিত হবে এবং কবে প্রকাশিত হবে। আরও আলোচনা করব এখানে আবেদন করতে গেলে কি কি শারীরিক যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, এ টু জেড। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, ভিডিওর প্রথমেই আমি আলোচনা করব এখানে কোন কোন প্রার্থীগণ কোন কোন ট্রেডে আবেদন করতে পারবেন, তারপরে এখানে কোন কোন পেশায় আবেদন করতে পারবেন, তারপরে এখানে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে এই বিষয় নিয়ে। তারপরে আমি আলোচনা করব যে এই সার্কুলারটা কবে প্রকাশ করা হবে। তো গাইস, স্ক্রিনের উপর এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত দু হাজার চব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে এই বিষয় নিয়ে তোমাদের একটু পরামর্শ দিব। তো অনেকে আবার আমাকে কমেন্ট করতে পারো যে ভাই আপনি ফেক ভিডিও বানাচ্ছেন দু হাজার চব্বিশ সালের সার্কুলারটি দিয়ে। তো আসলে এরকমটা কিন্তু না, আমি তোমাদের মূলত ধারণা দিচ্ছি যে এখানে আবেদন করতে গেলে মানে কী কী যোগ্যতা লাগবে, কোন কোন ট্রেডে আবেদন করতে পারবেন, এখানে কোন কোন পেশা রয়েছে এই বিষয় নিয়ে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সাল এখানে দেওয়া রয়েছে, কিন্তু এবার যে সার্কুলারটা প্রকাশ করা হবে সেখানে লেখা থাকবে দু হাজার পঁচিশ সাল। তো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড টু বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তির কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানের আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো প্রথমে রয়েছে এখানে আবেদন, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জেলা কোটা অনুযায়ী ট্রেড টুর বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সন্তান সদস্যগণ এসএস ট্রেডে পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা খরচ হতে পারে। তো ভর্তি ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন বাবদ একশো টাকা কর্তন করা হবে। তারপর এখানে দেওয়া রয়েছে ট্রেড টু বিশেষ পেশাসমূহ। তো এখানে রয়েছে কুক মেস পদ, কুক ইউনিট পদ, কুক হাসপাতাল, ব্যাটসম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার। এই যে পাঁচ ছয়টা এখানে পেশা রয়েছে, এই পাঁচ ছয়টা পেশায় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া অন্য কোনো পেশায় এখানে আবেদন করতে পারবেন না। তারপর এখানে দেওয়া রয়েছে যোগ্যতা। তো প্রথমে রয়েছে বয়স, এখানে বয়স লাগবে সতেরো থেকে বিশ বছর। তো সার্কুলারে কিন্তু একটা ডেট উল্লেখ করে দেওয়া থাকবে যে এত মাসের এত তারিখের ভিতরে আপনার বয়স সতেরো থেকে বিশ বছর হতে হবে। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা সর্বোচ্চ এক বছর শিথিলযোগ্য।
অর্থাৎ যারা কুক পেশায় অভিজ্ঞতা রয়েছে বা রান্নাবান্নার কাজে ভালো পারদর্শী রয়েছে তাদের ক্ষেত্রে বয়সসীমা সতেরো থেকে একুশ বছর হলেও এখানে আবেদন করতে পারবে। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার পেশার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ হতে হবে। তো তারপরে এখানে দেওয়া রয়েছে শারীরিক যোগ্যতা। তো এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর শারীরিক যোগ্যতা দেওয়া রয়েছে। তো প্রথমে রয়েছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা লাগবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে শুধুমাত্র পাঁচ ফুট। ওজন লাগবে সর্বনিম্ন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি বা একশো দশ পাউন্ড এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। বুকের মাপ লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত বা প্রসারিত অবস্থায় লাগবে বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত বা প্রসারিত অবস্থায় লাগবে তিরিশ ইঞ্চি। তারপর নিচে দেওয়া রয়েছে এখানে জাতীয়তা। অবশ্যই কিন্তু প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে। স্বাস্থ্য পরীক্ষা, অবশ্যই পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের কিন্তু এখানে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর এসে বৈবাহিক অবস্থা, অবশ্যই পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের এখানে অবিবাহিত হতে হবে, বিপত্তি কিংবা বিবাহ বিচ্ছেদকারী এখানে গ্রহণযোগ্য নয়। তারপর সাঁতার, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে সাঁতার জানা আবশ্যক। এখানে ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে আপনাকে। তো এখন এখানে আলোচনা করব যে এখানে কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো প্রথমে রয়েছে সরকারি চাকরিতে বরখাস্তকৃত, অর্থাৎ আপনি কোনো সরকারি একটা চাকরি করেন, সেখান থেকে যদি আপনাকে বরখাস্ত করে দেয় বা বাদ দিয়ে দেয় তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তারপরে এসে ফৌজদারি মামলায় দায়প্রাপ্ত, অর্থাৎ আপনার নামে যদি কোনো মামলা থেকে থাকে বা আপনার নামে যদি কোনো কেস কাজ থাকে তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করলে উপযুক্ত বলে বিবেচিত হবেন না। তারপরে এসে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, অর্থাৎ আপনি আগে ডিফেন্সের কোনো বাহিনীতে যোগদান করেছিলেন কিন্তু সেখান থেকে আপনি নিজের ইচ্ছায় চলে এসেছেন বা তারা আপনাকে বরখাস্ত করে দিয়েছে, তো এরকম হলে কিন্তু আপনি এখানে আবেদন করলে উপযুক্ত বলে বিবেচিত হবেন না। তারপর সার্কুলারটি একদম নিচে রয়েছে বিশেষ দ্রষ্টব্য, সেনাবাহিনীর স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়, যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনি যদি এখানে দালাল চক্র ধরে যান বা টাকা পয়সার বিনিময়ে চাকরি ধরতে যান তাহলে কিন্তু আপনার মাঠ থেকে অযোগ্য বলে বিবেচিত করা হবে। তার ডান সাইডে লেখা আছে স্থায়ী স্বাস্থ্য সমাধানের জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনি আগেও দুই তিনবার মাঠ করেছেন কিন্তু আপনার শরীরে এমন কোনো একটা সমস্যা রয়েছে যেটা আপনার শরীরে স্থায়ী সমস্যা, যার কারণে প্রতিবার আপনি মাঠ থেকে বাদ পড়েন। তো এরকম যদি কারো সমস্যা থেকে থাকে তাদেরকে আবেদন না করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত এখানে আলোচনা করলাম বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড টু বিশেষ পেশায় আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে, কোন কোন পদসমূহ রয়েছে এখানে, তারপরে কারা কারা এখানে আবেদন করতে পারবেন না।
এ টু জেড আলোচনা করলাম। তো এখন এখানে আলোচনা করব যে সেনাবাহিনীর সৈনিক পদে ট্রেড টু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দু হাজার পঁচিশ সালের কবে প্রকাশিত হবে। তো এই যে সার্কুলারটা রয়েছে এটা কিন্তু প্রতি বছরই প্রকাশ করা হয়ে থাকে এবং সৈনিক পদের যে ট্রেড ওয়ান সার্কুলারটা প্রকাশ করা হয়, এই সার্কুলারটির মাঠ কার্যক্রম যখন শুরু হবে তখনই কিন্তু ট্রেড টু এই যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা প্রকাশ করা হয়। তো যেহেতু এটা প্রতি বছরই কম বেশি প্রকাশ করা হয়ে থাকে, সেহেতু একটা ধারণা দেওয়া যেতে পারে যে চলতি বছরের এপ্রিল মাসের পয়লা সপ্তাহ অথবা মাঝামাঝি সময়ে কিন্তু এই সার্কুলারটা প্রকাশিত হতে পারে। আবারও বলছি, এপ্রিল মাসের পয়লা সপ্তাহ অথবা মাঝামাঝি সময়ে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হবে বা হতে পারে, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা সম্ভব হচ্ছে না, যেহেতু এটা একটা সরকারি বিষয়, আরও ডিফেন্সের একটা বিষয়, সেহেতু এটা সবসময় তারা সিক্রেট রাখে। তো তাদের যখন সুবিধা হবে, তারা যখন ইচ্ছা করবে তখনই কিন্তু মূলত এই সার্কুলারটা প্রকাশ করা হবে। তো গত বছরও কিন্তু এই সার্কুলারটা এপ্রিল মাসে প্রকাশ করা হয়েছিল। তো সেই হিসেবে কিন্তু আমি তোমাদেরকে বললাম। তো অনেকেই যেন আবার সিরিয়াসলি ভেবে নেবে না, কারণ এটা কিন্তু মানে যে কোনো মুহূর্তে প্রকাশিত হতে পারে। তো সম্ভাব্য একটা বিষয় কি যে এপ্রিল মাসে কম বেশি প্রতি বছরই প্রকাশ করা হয়ে থাকে, হয় এপ্রিলের প্রথম সপ্তাহে, নাই মাঝামাঝি সময়, নাই শেষের দিকে। তো মূলত এপ্রিল মাসে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করা হয়ে থাকে। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শক বিন্দুরা, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.